আসসালামু আলাইকুম। বন্যার্তদের আর্থিক সহযোগিতা দিয়েও সমালোচনার মুখে পড়েছেন Apu Biswas. সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে অপু জানান, বন্যার্তদের আর্থিক সহযোগিতা করেছেন তিনি। অপু বলেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখটা দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও একটা ছেলে আছে। এসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। এরপরই ভক্তদের রোষানলে পড়েন অপু। মন্তব্যের ঘরে নানা ধরনের নেতিবাচক কথা লিখতে শুরু করেন নেটিজেনরা। একজন লেখেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে যেতে পারেন, আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। অপর একজন প্রশ্ন ছুড়ে লিখেছেন, শেখ হাসিনার সাথে ছবিগুলো সরালেন কেন? কেউ আবার তাকে বলেছেন শেখ হাসিনার দোসর, কেউ বলেছেন সুবিধাভোগী। অধিকাংশই আওয়ামী লীগ সরকারের সাথে তার সম্পর্ক, বিভিন্ন সময় দলটির হয়ে প্রচারণা, মনোনয়ন প্রত্যাশার প্রসঙ্গ টেনেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।